ডিসেম্বর মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখতে পারছেন আমাদের কাছে ডিসেম্বর মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা চলে আসছে। তো প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির ক্ষেত্রে আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতনের স্কেল এবং আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ এবং আবেদন কিভাবে করতে হবে এ টু জেড বিষয়ে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনার অজানা অনেক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ডিসেম্বর মাসে, তো সাধারণত আপনারা আজকের এই ভিডিওটির মাধ্যমে সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখতে পারবেন এবং জানতে পারবেন। তাই ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে রাখবেন। ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো এখানে ক্লিক করে দিলে ফেসবুক পেজে নিয়ে যাবে। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে। তাছাড়া আর কি ফেসবুকের মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজের মাধ্যমে নিয়োগ সংক্রান্ত এ টু জেড বিষয় জেনে নিতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর কি, প্রথমে আপনাদেরকে সংক্ষিপ্ত দেখিয়ে দিচ্ছি, তারপর আমি বিস্তারিত প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির আর কি আলোচনা করব। তো সংক্ষিপ্তগুলো আগে জেনে নিন যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ডিসেম্বর মাসে প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন ডিসেম্বর মাসের চলমান সকল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি তালিকা, অর্থাৎ দেখতে পাচ্ছেন মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ছয় ডিসেম্বর, চারটি পদে তেইশ জন নেবে। দশই ডিসেম্বর আবেদন শুরু, একত্রিশে ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। সামরিক ভূমি ক্যান্টনমেন্ট অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছয় ডিসেম্বর দশটি পদে একশো দশ জন নেবে, একত্রিশে ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। তারপর নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছয় ডিসেম্বর, বিভিন্ন পদের অসংখ্য জন, আবেদনটি চালু রয়েছে ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ আবেদনের শেষ সময়। তারা বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পাঁচই ডিসেম্বর, নয়টি পদে আটত্রিশ জন, আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ আবেদন শুরু, আবেদন শেষ তারিখ উনত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। তো আমরা এই কয়টার এখন বিস্তারিত তথ্যগুলো জেনে নেব। তো দেখতে পাচ্ছেন মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আবেদনের ক্ষেত্রে ব্যক্তিগত সহকারী নেবে একজন আর কি অনার্স স্নাতকোত্তর পাস, ডাটা কন্ট্রোল অপারেটর, এটার জন্য এইচএসসি পাস একজন নেবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তেরো জন নেবে, এটার জন্য হচ্ছে দ্বিতীয় শ্রেণীতে সিজিপিএতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস। হিসাব সহকারী নেবে আটজন, আঠারো থেকে বত্রিশ বছর, এটার জন্য হচ্ছে ব্যবসায়ী শিক্ষায় দ্বিতীয় বিভাগ সমান সিজিপিএতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস। তো এটার আবেদনের ক্ষেত্রে বয়সসীমা একত্রিশ বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে বয়সসীমা নির্ধারণ করা হবে। আর আবেদন সংক্রান্ত এ টু জেড বিষয় আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন সামরিক ভূমি ক্যান্টনমেন্ট অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চারই নভেম্বর দু হাজার চব্বিশ, প্রভাষক নেবে তেরোটি, তো দেখতে পাচ্ছেন এখানে নবমতম গ্রেডের। তারপর হচ্ছে প্রদর্শক নেবে হচ্ছে চারটি, তারপর সহকারী শিক্ষক বাংলা নেবে দশটি, সহকারী শিক্ষক ইংরেজি নেবে সাতটি, সহকারী শিক্ষক তথ্য যোগাযোগ প্রযুক্তি নেবে তিনটি। তারপর দেখতে পাচ্ছেন এখানে সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা নেবে পাঁচটি, জুনিয়র শিক্ষক শারীরিক শিক্ষা নেবে পাঁচটি চারটি, জুনিয়র শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা চারটি, জুনিয়র শিক্ষক চারু ও কারুকলা দুইটি, জুনিয়র শিক্ষক নেবে হচ্ছে আটান্নটি। তো এটার জন্য আবেদনের ক্ষেত্রে আপনাদেরকে জব sharmi dot gov dot B D অর্থাৎ S H A R M I dot gov dot B D ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আর আবেদন ফি ছয়শো টাকা ক নম্বর অর্থাৎ এক ক নম্বরের জন্য, খ নম্বর খ থেকে চ পর্যন্ত পাঁচশো টাকা, চ থেকে ইঙ্গ পর্যন্ত তিনশো টাকা আবেদন ফি প্রদান করতে হবে। তারপরে সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুই বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে, দেখতে পাচ্ছেন। পদের নাম সানি সানি ইলাম ইমাম, এটা হচ্ছে পদের সঙ্গে একটি সর্বসাকুল্য বেতন পনেরো হাজার টাকা। এটার জন্য সাদা কাগজে আপনাদেরকে আবেদন করতে হবে, অর্থাৎ কম্পিউটারে টাইপ করে, অর্থাৎ নিজ নাম, পিতার নাম, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা যেটা আপনারা করছেন, তো এই কম্পিউটার দোকানে গেলে আপনাকে আবেদন করে দেবে। আর আবেদন করার আর কি আবেদনের শেষ সময় হচ্ছে ছাব্বিশ বারো দু হাজার চব্বিশ অফিস চলাকালীন সময়ের মধ্যে আর কি এই আবেদনটা পাঠাইতে হবে। তারপর আমরা পরবর্তী সার্কুলারে চলে যাব। বাংলাদেশ শিল্প বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ দুই বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। টেকনিশিয়ান নেবে একটি, ইউডিএ নেবে একটি, তারপর সাত মুদ্রা কম্পিউটার অপারেটর একটি, অফিস সহকারী কাম কম্পিউটার মধ্যে অক্ষরিক একুশটি, ড্রাইভার নেবে দুইটি, অফিস সহায়ক নেবে চারটি, ল্যাব অ্যাটেন্ডেন্ট নেবে হচ্ছে পাঁচটি, তারপর প্লাম্বিং হেল্পার নেবে একটি, তার মালি নেবে দুইটি। তো এটার জন্য আবেদনের ক্ষেত্রে বিসিএসআইআর চব্বিশ ডট টেলিটক ডট কম ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আট বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আবেদন শুরু সকাল দশটায়, অনলাইন আবেদনপত্র জমানোর শেষ তারিখ উনত্রিশ বারো দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা। আর আপনাদেরকে এই আবেদনের ক্ষেত্রে এক থেকে পাঁচ নং পদের জন্য দুশো টাকা, তারপরে দেখতে পাচ্ছেন ছয় থেকে নয় নং পদের জন্য একশত বারো টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। তো তারপর আমরা অন্য সার্কুলারগুলো আমরা দেখে নিই, তারপর আমরা বিস্তারিত আসবো। ভোলা জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চারই ডিসেম্বর প্রকাশের তারিখ, ছাব্বিশে ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ কর্ম কমিশন অর্থাৎ বিসিএস এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছত্রিশশো পদে টোটালে, এটা হচ্ছে ছয় জানুয়ারি দু হাজার পঁচিশ আবেদনের শেষ সময়। সমন্বিত সামরিক হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিনই ডিসেম্বর, পনেরোই ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিনই ডিসেম্বর, আঠারোই ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরিতে লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুই ডিসেম্বর, তারপর এটা আবেদনের শেষ তারিখ বিশে December. North West Power Generation কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুই ডিসেম্বর দু হাজার চব্বিশ, বাইশে ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। চট্টগ্রাম প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্টে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে উনত্রিশে ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। তারপর কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিরিশে নভেম্বর, তিন পদে উনত্রিশ জন নেবে, একত্রিশে ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে উনত্রিশে নভেম্বর, তিন পদে উনিশ জন নেবে, বারোই ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ স্ট্যান্ডার্ড টেস্টিং ইনস্টিটিউশন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করছে একত্রিশে ডিসেম্বর আবেদনের শেষ তারিখ, তেরো পদে সপ্তানব্বই জন। সাতচল্লিশতম বিসিএস নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা হচ্ছে তিন হাজার ছয়শো অষ্টআশি পদে, একত্রিশে ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠাশে নভেম্বর, বাইশ পদে উনষাট জন, ছাব্বিশে ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ সুপ্রিম কোর্টে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠাশে নভেম্বর, চারটি পদে আটচল্লিশ জন নেবে, সতেরোই ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠাশে নভেম্বর, ছাব্বিশে ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। বিভাগীয় কমিশনারের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আবেদনের শেষ সময় একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, এটা হচ্ছে উনিশ জন নেবে। তবে দেখতে পাচ্ছেন বিভাগীয় কমিশনারের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছাব্বিশে নভেম্বর, বিভিন্ন পদের অসংখ্য জন, একত্রিশে ডিসেম্বর আবেদন শেষ তারিখ। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একত্রিশে ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন border guard public school and কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সাতাশ নভেম্বর, পনেরোই ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। আর্কাইভস গ্রন্থাগার অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চব্বিশে নভেম্বর, পনেরোই ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। গাইবান্ধা জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ, আবেদন শুরু সাতাশে নভেম্বর থেকে আবেদন শুরু হয়েছে। তারপর ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেইশে নভেম্বর, দুই হাজার পাঁচশো চব্বিশ জন নেবে, উনত্রিশে নয় ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। রাঙামাটি পার্বত্য জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেইশে নভেম্বর, নয় ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। ঢাকা ওয়াসাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠারোই নভেম্বর, সত্তর জন নেবে, উনত্রিশে উনিশে ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ কৃষি ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিশে নভেম্বর, এটা হচ্ছে সতেরোই ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। সরকারি যানবাহন অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা হচ্ছে পনেরোই ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। পূবালী ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা বিভিন্ন পদের পনেরোই ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরোই ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। বগুড়া জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বাইশে ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়তে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এগারোই ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। কোল পাওয়ার জেনারেশন কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দশই ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। আরপিসিএল নারি নারিনকো ইন্টারন্যাশনাল পাওয়ার লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরোই ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বারোই ডিসেম্বর আবেদন শেষ তারিখ। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরোই ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ নৌবাহিনীতে সরাসরি কমিশন অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একত্রিশে ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। স্থাপত্য অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে নয় ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে নয় ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ সেনাবাহিনীতে এমওডিসি সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিশে ডিসেম্বর আবেদন শেষ তারিখ। রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছাব্বিশে ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ নৌবাহিনীতে সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিশে ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিশে ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। তো এখন আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর বিস্তারিত তথ্যগুলো জানবো। তো তারপরে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় ভোলাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিনে ডিসেম্বর প্রকাশের তারিখ। এটা ইউনিয়ন পরিষদ ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা নেবে তেরোটি। এটার জন্য হচ্ছে বিশ্ববিদ্যালয় থেকে অর্থাৎ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় বিভাগ সমান সিএপিতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতনে। আর এটা অনলাইন আবেদনপত্র অনলাইনের করতে হবে। এটা আবেদনের শেষ সময় হচ্ছে ছাব্বিশ বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আবেদন শেষ সময়। আবেদন ফি দুইশত তেইশ টাকা। তারপর দেখতে পাচ্ছেন এখানে সমন্বিত হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। আর তাছাড়া এই সকল যেগুলো নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো আপনাদেরকে দেখানো হলো, এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো আমাদের চ্যানেল পেজে গিয়ে আপনারা দেখতে পারবেন। অর্থাৎ প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে, তো দেখতে পাচ্ছেন মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর, প্রতিরক্ষা মন্ত্রণালয়, তারপরে কাস্টম গোয়েন্দা, সমাজ কল্যাণ সংস্থা, ইউনিয়ন পরিষদ, সমন্বিত হাসপাতাল, প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য আমাদের চ্যানেল পেজে দেওয়া আছে। তো আপনারা আমাদের চ্যানেলে এসে এই সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো দেখে নেন, তাহলে আপনাদের মনের মধ্যে কোনো প্রশ্ন থাকবে না, আপনি সঠিকভাবে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে।